এটা কি জানো? কি বলো তো? এখান দিয়ে ঢুকে আমরা ওই পাশ দিয়ে বের হয়ে যাবো, ঠিক আছে? শুরু করা যাক। এই যে, এই যে দেখো, ছানা ছানা, এই যে আমরা বের হয়ে আসলাম, দেখছো? এই দেখো কত সুন্দর এখানে। যাও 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 যাও, দাও, ঘোরা, তাকাও আমার দিকে, তাকাও। ওই যে এটা ভূতের বাড়ি, ওই যে ভূতের বাড়ি। হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক ধান বানাইছে, এখন নামে চলে আসো। মুরগি ঠোক দিল। হাঁস কত কত বড় গলা রে হাঁসের। ওরে বাবা, কত বড় গলা। ওই যে ওইখানে আরেকটা আছে, ওই যে ভিতরে আরেকটা। গরিলা। আসো। হ্যাঁ, এটা হলো ভূতের বাড়ি, ভূতগুলো দাঁড়ায় আছে। হ্যাঁ, এটা ট্রেন লাইন। তুমি আগে আগে হাঁটো। ভূতের বাড়ি বাচ্চাদের যাওয়া নিষেধ, বুঝছো? ওই যে ভূত।
ওই দেখো পেখম মেলে বসে আছে, দেখো। আচ্ছা আচ্ছা, কত যাত্রী। এক ছড়ি কলা নিয়েও সাইডে মানুষের কারাকারি, কোনো জায়গাতে আর সিরিয়াল পাওয়া যাচ্ছে না। কলা দেখে একটু দূরিতে দৌড়ালাম, এসে দেখি কলার সামনে সিরিয়াল বাই সিরিয়াল সাইডে মানুষ দাঁড়া আছে। তারপরে আবার কলা গোড়ের দিক কাঁচা রয়েছে। ভাই কাঁচা কলার উপর বসেন, কষ লাগবে, নতুন প্যান্টটা কষ লাগলে ভাবি মারবেন। হ্যাঁ দিল দিল, ধাক্কা মারে দিল, ফেলাই দিল, কিন্তু ওই যে দিল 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 দিল। সালাদের জন্য আধা ঘন্টা বসে আছি, এখন তো সালাদ দিয়ে গেছে, এই যে মরিচ। এই কি রান্নাই করবো না বাসায় নিয়ে যাই রান্না করার জন্য? কি অবস্থা! আরে মরিচ।
আঙ্কেল এখন।
খুব সামান্য সময় খুশি থাকার জন্য আমরা কতটা কষ্ট এবং পরিশ্রম করি, ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। এই রাইডে ওঠার কথাই একবার ভেবে দেখুন, খুবই সামান্য মানে দুই তিন মিনিটের একটু খুশির জন্য আমরা কতটা ধৈর্য ধরে কতটা কষ্ট করি। জীবনটা ঠিক এরকমই, অনেকটা কষ্ট করে জীবনের ছোট ছোট সুখ অর্জন করি, আর সেটাকে নিয়েই বেঁচে থাকার নামই হচ্ছে জীবন।
আমি পাহারায় আছি দুজনের। হুম খাও।
সালাদের জন্য আধা ঘন্টা বসে আছি, এখন তো সালাদ দিয়ে গেছে।
আমরা আজকে চলে এসেছি ড্রিম হলিডে পার্কে, আর আমরা যাবো ওই যে উপরে স্কাই ট্রেন। আর স্কাই ট্রেন কিন্তু আকাশ দিয়ে যায় না, যাবে ওই ব্রিজটা দিয়ে। ড্রিম হলিডে পার্কের এটা কিন্তু অন্যতম একটা আকর্ষণীয় জায়গা। দেখে মনে হচ্ছে না বিদেশ, আসলে এটা বিদেশ না, এটা বাংলাদেশের নরসিংদির ড্রিমহলিডে পার্ক। আর এখানে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, স্টেশনে যাওয়ার যে রাস্তাটা, তো এটা ঝর্ণায় যে পানিটা বেয়ে বেয়ে আসতেছে। ড্রিম হলিডে পার্কে আসলে অবশ্যই এখানে যাবেন, অনেক অনেক ভালো লাগবে।